আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিও থেকে জানবো আরবি মাসের আজ কত তারিখ, এছাড়াও জানবো বাংলা মাসের আজ কত তারিখ, বিস্তারিত আজকের ভিডিওতে জানতে পারবো। তাই বন্ধুরা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ শনিবার একুশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ, বাংলা মাসের হলো সাতই পৌষ চোদ্দশো একত্রিশ। এখন জানবো আরবি মাসের আজ কত তারিখ। আরবি মাসের হলো উনিশে জামাদিউস সানি চোদ্দশো ছয়চল্লিশ। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখের প্রয়োজন হয়। হঠাৎ আমাদেরকে অনেকেই প্রশ্ন করে, বলতো আজ বাংলা মাসের কত তারিখ? আমরা বলতে পারি না। নিয়মিত বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখ সহ শিক্ষণীয় ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।